আকুপাংচার শব্দটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত, কিন্তু অনেকের মনে প্রশ্ন, এটি কি বিজ্ঞানসম্মত আর এতে কোনো ঝুঁকি আছে কিনা? তার আগে প্রথমেই জেনে নিন, আকুপাংচার হচ্ছে ব্যথা ও রোগ নিরাময় করার জন্য ব্যবহৃত চীনের চিকিৎসা পদ্ধতি। এই পদ্ধতিতে শরীরের বিভিন্ন জায়গায় লম্বা সুই ফুটিয়ে চিকিৎসা করা হয়। চীনা সংস্কৃতিতে মনে করা হয় চি হচ্ছে জীবনী শক্তি, যা সব জীবিত প্রাণীর মধ্যে প্রবাহিত হয়। যদি কোনো কারণে চি বা এনার্জির ওই প্রবাহ বাধাগ্রস্ত হয় বা এতে অসামঞ্জস্যতা দেখা দেয়, তবে বিভিন্ন রোগের উদ্ভব ঘটে। আকুপাংচার দিয়ে ওই বাধাগুলোকে সরিয়ে দিয়ে বা অপসারণ করে এনার্জি প্রবাহকে আবার স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে আনার মাধ্যমে রোগ নিরাময়ের চেষ্টা করা হয়। বিজ্ঞান আকুপাংচারের কার্যকারিতার প্রমাণ পেয়েছে, কিন্তু এটি কিভাবে কাজ করে তা পুরোপুরিভাবে এখনো ব্যাখ্যা হতে পারেনি। এই চিকিৎসার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ওষুধ সেবনের প্রয়োজন হয় না, তাই ওষুধজনিত পার্শ্ব প্রতিক্রিয়া থেকে মুক্ত থাকা যায়। যাই হোক, চীনে মনে করা হয় মানব শরীরে চি বা জীবনী শক্তি বিশটি প্রধান পথ দিয়ে প্রবাহিত হয়। রোগীর দেহের প্রণালীর মধ্যে প্রবাহিত এনার্জির বাধা দূর বা প্রবাহ বৃদ্ধি করার লক্ষ্যে আকুপাংচারে যে বিশটি পথ দিয়ে চি প্রবাহিত হয়, সেখানে বিশেষ বিন্দুতে বিশেষ ধরনের এক প্রকার পিন ভেদ করিয়ে নির্দিষ্ট সময় পর্যন্ত রেখে চিকিৎসা করা হয়। শরীরে যেসব জায়গায় পিন প্রবেশ করা হয় সেগুলোকে বলা হয় আকু-বিন্দু বা আকুপয়েন্ট। এইসব আকুবিন্দুকে উদ্দীপ্ত করলে শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং রোগটি থেকে শরীর ধীরে ধীরে মুক্ত হতে থাকে। বিশেষ সূচগুলো আসলে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে উদ্দীপ্ত করে অ্যাডেনোসিন নামের বিশেষ ধরনের কেমিক্যাল ও হরমোনের নিঃসরণ ঘটায়। এতে তীব্র ব্যথার অনুভূতি কমে যায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ও অঙ্গ প্রত্যঙ্গের কর্মক্ষমতা বাড়ে। আকুপাংচারের সবই যে সূচ ফুটিয়ে করতে হয় তা নয়, এর বিভিন্ন ধরন রয়েছে, যেমন আকুবিন্দুকে ইলেকট্রিক্যালি উদ্দীপ্ত করা বা ইলেকট্রো-আকুপাংচার, শব্দ তরঙ্গের মাধ্যমে আকু-বিন্দু উদ্দীপ্ত করা বা সনোপাঞ্চার, আকুবিন্দুতে চাপ প্রয়োগ বা আকুপ্রেশার, আকুবিন্দুতে বিশেষ ধরনের ভেষজের উপস্থিতিতে তাপ প্রয়োগ অথবা কাপের মতো বিশেষ পাত্র আকুবিন্দুতে স্থাপন করে আকুবিন্দুকে উদ্দীপ্ত করা বা কাপিং। বহু রোগের চিকিৎসায় আকুপাংচার ব্যবহৃত হয়, যেমন মাদকাসক্তি, asthma, bronchitis, carpal tunnel syndrome, ফুসফুসের ইনফেকশন, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মাইগ্রেন ও মাথা ব্যথা, কোমর ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, ঘাড় ব্যথা ইত্যাদি। আকুপাংচারে অনেক রোগ নিরাময় করা সম্ভব হলেও অপর্যাপ্ত শিক্ষা, জ্ঞান ও অভিজ্ঞতার অভাব নানা ধরনের গুরুতর সমস্যা সৃষ্টির কারণ হতে পারে। তাই অপ্রত্যাশিত জটিলতা প্রতিহত করার লক্ষ্যে চিকিৎসা বিজ্ঞানে যথাযথ শিক্ষিত আকুপাংচার চিকিৎসক হতে চিকিৎসা সেবা গ্রহণ করা উচিত।